প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট upper primary থেকে। ইন্টারভিউ বঞ্চিতদের এসএলপি নিয়ে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের স্ট্যাটাস। অবশেষে উঠে আসছে বড়সড় খবর আপডেট দীর্ঘ এতগুলি মাস পরে, এবং বিস্ফোরক সংবাদ থাকছে। অবশ্যই কেসের স্ট্যাটাস সহ যাবতীয় বিষয় অনস্ক্রিনে রেখে আমরা কিন্তু আলোচনা করব। অত্যন্ত জরুরি এবং ভ্যালুয়েবল হতে চলেছে ভিডিওটি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। চলুন সরাসরি অনস্ক্রিনে। অবশেষে দীর্ঘ এতগুলি মাস অতিক্রান্ত হওয়ার পরে ইন্টারভিউ বঞ্চিতদের গুরুত্বপূর্ণ এসএলপি সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ স্ট্যাটাস কিন্তু উঠে আসছে। সরাসরি অন স্ক্রিনে বিষয়টি দেখতে পাচ্ছেন। সম্মানীয় Nur Islam versus the state of West Bengal. এই গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে যে স্ট্যাটাস বর্তমানে উঠে এসেছে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকালকের জন্য মামলার কিন্তু computer generated tentatively schedule deadline উঠে এসেছে। অবশ্যই চোদ্দো দুই দু হাজার পঁচিশ এবং চোদ্দো দুই দু হাজার পঁচিশ আগামীকালকের জন্য সিএল নাম্বারটা অর্থাৎ সিরিয়াল নাম্বারটা যেটা আপনারা খেয়াল করছেন অন স্ক্রিনে যে দু হাজার দুশো ছাপ্পান্ন, অর্থাৎ আগামীকালকের জন্য চোদ্দো দুই দু হাজার পঁচিশের কজ লিস্ট অনুযায়ী চেম্বার কোর্টে এই মামলা সিরিয়াল নাম্বার হচ্ছে দু হাজার দুশো ছাপ্পান্ন। কার্যত এই সিরিয়াল নাম্বারে শুনানি হওয়াটা একটা মানে বলা যেতে পারে অনভিপ্রেত। তবে কি হয় না হয় সেটা কিন্তু এখন বক্তব্য নয়। তবে আগামীকালকের জন্য এই মামলার যে সিএল নাম্বার রয়েছে কজ লিস্ট অনুযায়ী সেটি হচ্ছে দু হাজার দুশো ছাপ্পান্ন। অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের honourable justice N K Singh মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে এই মামলা কিন্তু রয়েছে। তবে সবথেকে বিস্ফোরক যে বিষয়টি রয়েছে যে দেখুন এই মামলার ক্ষেত্রে স্ট্যাটাস বা স্টেজ যেটি উঠে এসেছে সেটি হচ্ছে defective matters not refiled after ninety days. Motion হিয়ারিংয়ে তো ডাইরেকশন ম্যাটার্সে এই মামলার ক্ষেত্রে যে স্ট্যাটাসটি বর্তমানে ধরা পড়লো বা কোর্টের সাইটে এলো সেটি হচ্ছে ডিফেক্টিভ ম্যাটার্স হিসাবে not refiled after ninety days, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলার ক্ষেত্রে। এবার যদি আমরা লিস্টিং ডেটসে চলে আসি তবে দেখবেন যে আগামীকালকের জন্যই কিন্তু রয়েছে tentatively computer generated schedule stage কিন্তু রয়েছে। দেখুন ডাইরেকশন ম্যাটার্সে অবশ্যই fixed date by court, chamber কোর্টে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি এন কে সিং মহাশয়ের অবশ্যই কিন্তু লিস্টেড কজ লিস্টে যেহেতু এসছে। তো মামলার ক্ষেত্রে একটা যে স্ট্যাটাস উঠে আসলো তা আপনাদের মাঝখানে তুলে ধরলাম। এবার কি হয় না হয় আগামীকালকের জন্য, তো এই বিষয়ে আগামীকালকের দিকেই কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে কোর্টের সাইটে। তো আপাতত এই আপডেটটাই কিন্তু উঠে আসলো। তবে বন্ধুরা, সব থেকে বিস্ফোরক যে বিষয়টি এই মামলার ক্ষেত্রে বর্তমানে যে প্রেজেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে স্ট্যাটাস দেখাচ্ছে সেটি হচ্ছে defective matters not refiled after ninety days, এটি কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।